ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। বিশ্ব মানচিত্রে লাল সবুজের পতাকা স্থান পাওয়ার দিন আজ। দিনটি আমাদের জন্য আনন্দের, বেদনার এবং গর্বের। একাত্তরের মুক্তিযুদ্ধে আমাদের ছাত্র শিক্ষক জনতার ভূমিকা ছিল অসামান্য। তারা বিজয় দিবস নিয়ে কি ভাবছেন তাদের কাছ থেকেই শোনা যাক।
এটা আমাদের আনন্দ প্রকাশের একটা দিন। এই দিন আমরা রেঞ্জার হিসেবে বা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে পারছি, এটা আমাদের জন্য আরও আনন্দের।
এটা অবশ্যই আমাদের কাছে অনেক বেশি স্পেশাল, অনেক বেশি তাৎপর্যপূর্ণ, কারণ জুলাই অভ্যুত্থানের পর এই প্রথমবার আমাদের বিজয় দিবস আসলো এবং সত্যিকার অর্থে আমরা আজ বিজয় দিবস উদযাপন করছি এবং সত্যিকার অর্থে বিজয়ের সেই অনুভূতিটা নিজের ভেতর অনুভব করছি আমরা আজকের এই দিনে। এবং আমরা অবশ্যই স্মরণ করব সেই সমস্ত শহীদদের যাদের কারণে আমরা আজকের বাংলাদেশ পেয়েছি। আমাদের মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণ করব আমরা, সেই সাথে স্মরণ করব জুলাই অভ্যুত্থানে আহত শহীদদের, নিহত শহীদদের সকলকে আমরা স্মরণ করব এবং তাদের যে চেতনা সেটাকে বুকে ধারণ করে আমরা অবশ্যই নতুন একটি বাংলাদেশ গড়ব।
ষোলোই ডিসেম্বরে পাক হানাদার বাহিনী আত্মসমর্পণের মাধ্যমে আমরা এই বিজয় অর্জন করি। বর্তমান প্রেক্ষাপটে নতুনভাবে আমরা বিজয় অর্জন করেছি পাঁচই আগস্টের ছাত্র জনতার বিজয়ের মাধ্যমে। আমরা আশা করব যে এই অর্জন আমরা যেন ধরে রাখতে পারি।
মুক্তিযুদ্ধ আমাদের জাতীয় ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অর্জন এবং প্রায় ত্রিশ লক্ষ মানুষের আত্মহুতির বিনিময়ে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এবং এই মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে গত চুয়ান্ন বছরে ইতিহাসের নানা নেরেটিভ তৈরি করার চেষ্টা করা হয়েছে এবং শাসক গোষ্ঠী নিজেদের এই মুক্তিযুদ্ধের ইতিহাসকে ব্যবহার করে নিজেদের উদ্দেশ্য চরিতার্থ করার জন্য ইতিহাসের বিকৃতি ঘটিয়েছে। আমরা মনে করি যে আগামীর দিনে যারা আছেন, বাংলাদেশের যারা নেতৃত্ব দিবেন, সরকার পরিচালনা করবেন, এখান থেকে তাদের শিক্ষা নেওয়া দরকার। ইতিহাসকে তার নিজস্ব গতিতে পরিচালনার মানে ইতিহাসের যা সত্য সেই সত্যই যেন জনগণ জানতে পারে, মানুষ যেন জানতে পারে, শিক্ষার্থীরা যেন জানতে পারে, সেই ব্যবস্থা করা দরকার।
সবাইকে আমি একটা বিশ্বাস ধারণ করতে বলবো যে আমরা যারা এই দেশে এই ভূভাগে জন্মগ্রহণ করেছি আমরা সবাই বাংলাদেশি। এখানে কোনো সংখ্যালঘু নেই, সংখ্যাগরিষ্ঠ নেই। We all are Bangladeshis. We fight for our country and we want Bangladesh to have its right place in the world.
একাত্তরের যে চেতনায় আমাদের দেশ স্বাধীন হয়েছিল, যে বিজয় অর্জিত হয়েছিল, সেটি অনেকটাই স্তিমিত হয়ে গিয়েছিল এবং চব্বিশের গণ আন্দোলনের মাধ্যমে এই বিজয়টি আবার আমাদেরকে অনেক অনেক বেশি এগিয়ে দিয়েছে, যেটা আমাদেরকে মুক্ত স্বাধীনতা এবং আমাদের জাতীয় চেতনার যে চিন্তাগুলো সেগুলো সবগুলোকে একসাথে পেয়েছি আমরা। কথা বলার স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা এবং যেটা বলবো বাক স্বাধীনতা, সেটি আমাদের এবারের বিজয় আমাদেরকে সেই ধার উন্মোচিত করেছে।
আমাদের এই বিজয়টার এক বিশেষ তাৎপর্য রয়েছে আমাদের বাঙালি জীবনে। সবাই যেন আমরা নতুন করে প্রাণ ফিরে পেয়েছি, নতুন বিজয় অর্জন হয়েছে আমাদের।
আজকে আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যখন আমরা বলি তখন বিভিন্ন আন্দোলনের সূতিকাগার কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আমাদের স্বাধীনতা সংগ্রামের প্রাণকেন্দ্র কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিজয়ের এই আনন্দের যে সূচনা হয়েছে সেই আনন্দ যেন আমরা সবসময় ধরে রাখতে পারি।
আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে এই বিজয় দিবসের একটি বিশেষ তাৎপর্য আছে। আমরা বিনম্র চিত্তে স্মরণ করছি মহান স্বাধীনতা যুদ্ধে চরম আত্মত্যাগকারী আমাদের মুক্তিযুদ্ধের মহান সৈনিক এবং শহীদবৃন্দের। তার সাথে আমরা স্মরণ করছি আমাদের বিভিন্ন গণজাগরণে যারা নেতৃত্ব দিয়েছেন, মানুষের অধিকার আদায়ে যারা রক্ত দিয়েছেন সেই সব বীর সৈনিকদের, এবং আমাদের জুলাই গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতা যে রক্ত দিয়ে আমাদেরকে নতুন ঋণে আবদ্ধ করেছেন, তাদেরকেও এই মহেন্দ্র ক্ষণে আমরা বিনম্র চিত্তে স্মরণ করছি। সবাইকে নিয়ে আমরা আমাদের দেশটাকে এগিয়ে নেব, যার যার পর্যায় থেকে তার দায়িত্ব পালন করব।